আমরা সকলে কিন্তু ফেসবুক থেকে ইনকাম করতে চাই, আর ফেসবুক থেকে ইনকাম করার খুবই সহজ এবং জনপ্রিয় একটি মাধ্যম হচ্ছে অ্যাডস অন রিলস। অর্থাৎ আপনি ছোট ছোট ভিডিও আপলোড করেই কিন্তু ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে নিতে পারেন। আর যাদের এখানে এখন পর্যন্ত অ্যাডস অন রিলস আসেনি, স্পেশালি ভিডিওটি তাদের জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা 48 ঘন্টার ভিতরে আপনাদের ফেসবুকে অ্যাডস অন রিলস নিয়ে আসতে পারেন। সো বন্ধুরা, কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তার আগে আমার আইডিটিকে ফলো দিয়ে রাখতে পারেন, এরকম ইম্পর্টেন্ট ভিডিও আমার এখানে প্রতিনিয়তই আসে যা আপনাদের অনেক কাজে দিবে। আর ভিডিওটি আপনার পরবর্তীতে কাজে আসতে পারে, তাই ভিডিওটি আপনি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন। তো চলুন শুরু করা যাক।
অ্যাডস অন রিলস অপশনটি চালু করার জন্য প্রথমে আপনি আপনার ফেসবুকের অফিসিয়াল অ্যাপটি ওপেন করবেন। দেন ডান পাশে উপরে থ্রি লাইন্স মেনু রয়েছে, আপনারা সেটিতে ক্লিক করে দিবেন। এখন একটু স্ক্রল করে নিচের দিকে আসলে আপনারা ক্রিয়েটর সাপোর্ট নামে একটি অপশন পেয়ে যাবেন, সেটিতে ক্লিক করে দিবেন। দেন আপনারা মনিটাইজেশনে ক্লিক করে দিবেন। Then making money with reels নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, সেটিতে ক্লিক করে দিবেন। দেন আপনারা অ্যাডস অন রিলসে ক্লিক করে দিবেন। দেন একটু স্ক্রল করে নিচের দিকে আসলে আপনারা ইয়েস এবং নো নামে দুটি অপশন দেখতে পাবেন, আপনারা নোতে ক্লিক করে দিবেন। দেন আদারে ক্লিক করে দিবেন। দেন নিচে টেল আস মোর নামে একটি বক্স রয়েছে, সেখানে আপনাদেরকে কিছু লিখতে হবে। তো আমি এখানে লিখে দিয়েছি, আপনারা লিখে দিবেন অথবা পেস্ট করে দিবেন। দেন আপনারা সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করার পরবর্তী 48 ঘন্টার মধ্যেই কিন্তু আপনাকে অ্যাডস অন রিলস এর অপশনটি দেওয়া হবে। এরপর থেকেই কিন্তু আপনি অ্যাডস অন রিলস থেকে টাকা ইনকাম করতে পারবেন। That's it.